ওয়েলকাম ফ্রেন্ডস প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিওসটা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেলাইকেনটি প্রেস করবেন যেতে এই ধরনের ঘরোঘর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায় তবু আজকে চব্বিশে অক্টোবর আর মাত্র চার দিনের অপেক্ষা তারপরে সেই কাঙ্ক্ষিত দিন যেখানে বত্রিশ হাজার মামলায় কিন্তু একটি বিরাট অস্ত্র সান দেবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যবাবু সিনিয়র অ্যাডভোকেট কিন্তু তার আগে সার্ভিসদের বিপক্ষে তো বিকাশ ভাচাচার্য তিনি আর্গুমেন্ট করছেন তিনি গোটা প্যানেল ওড়ানোর জন্য বলছেন তো প্যানেল টিকে গেলে বঞ্চিতদেরও একটা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে এই প্যানেলে এবং তার পাশাপাশি ইন সার্ভিসটাও বেঁচে যাবেন এখন বিষয়টা হচ্ছে যে আর্গুমেন্টগুলো করছেন যুক্তিকতা আছে তো কিছু আবার ছেদ যুক্তিও আছে যেমন নন টেটে গোটা বিষয়টা কেন আসলো সেগুলোতে কিছু অর্ডার দেখিয়ে দিলে কার্ডান কিছু অর্ডার আছে কিন্তু তার পাশাপাশি আরও যে বিষয়গুলো তিনি গোড়া থেকে উপড়ে ফেলার চেষ্টা করছেন তো সেক্ষেত্রে আমার কে যে নচিকেতার একটা গান ছিল না যে কে যে কখন কার পিছনে কী করবে সেটা হচ্ছে বোঝা খুব মুশকিল তো এখানেও ব্যাপারটা তাই উনি আবার যারা টেট নিয়ে একটা যে সুপ্রিম কোর্টের অর্ডার সেটাকে আবার রিভার্স গিয়ারে একশো ডিগ্রি খেলছেন আবার এস এসসির ছাব্বিশে যে চাকরি সেখানে পুরোটাই একই রকম করেছেন এবার এইখানেও তাই এটার এই সরকারের আমলে নিয়োগ সেখানেও তার একই রকম চিন্তাধারা কাজে লাগাচ্ছে কিন্তু এই যে যে অস্ত্রে কথা বলছি তাতে করে বিরাট খবর এই কারণে কেন দুই দুটো জিনিস একটি ঝাড়খণ্ডের জাজমেন্ট আর একটি উত্তরপ্রদেশের চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগের ক্ষেত্রে যে জাজমেন্ট মহামান্য সুপ্রিম কোর্ট বর্তমানে দিয়েছেন তাতে করে এই দুটো জাজমেন্ট যদি ডিভিশন বেঞ্চে যথাযথভাবে ভালো কোনো অ্যাডভোকেট যদি এটা তিনি মোটামুটি গোটা বিষয়টা বোঝা রিজয়েন্ডারের সময় তাহলে কিন্তু এই প্যানেলটা হয়তো বা টিকে যেতে পারে আর প্যানেল টিকলেই কিন্তু এই ইরেগুলারিটি বা অন্য সমস্ত যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো দেখিয়ে কিন্তু বঞ্চিতদের অনায়াসে চাকরি পেয়ে যাবেন এটা নিয়ে কোনো দ্বিমত নেই মানে এর কোনো ফার্দার আর কোনো রকম কোনো জায়গা নেই বেশ কিছু জেলায় বহু সংখ্যক ভ্যাক্যান্সি পড়েছিলো ওই টাইমে এবং তার পাশাপাশি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল দেয়নি এবং তারপর তারপর দু হাজার নয়ের জাজমেন্ট রয়েছে একাধিক জাজমেন্ট রয়েছে তো সেগুলো দেখালে পিটিশনারদের চাকরি অলমোস্ট কনফার্ম এখান থেকে যদি প্যানেলটা টিকে যায় যদি প্যানেল উড়ে যায় তাহলে কিন্তু কোনোরকম কিছু এখান থেকে হাতে ধরা দেবে না পরে সেখানে প্যানেল উড়লে দেখেছেন এসএসসি ছাব্বিশ হাজারের ক্ষেত্রে যারা দীর্ঘদিন এক হাজারতম দিন ভাবুন মানে তিনটে বছর যারা রাস্তায় পড়েছিল যাদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন খবর হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল তারা গিয়ে ফুটেজ মেরেছে ওখানে গিয়ে যে আমরা এদের পাশে আছি ইয়ে আছি তা আছি কিন্তু আন্দোলন তো ওই সমস্ত প্রার্থীদের করতে হয়েছিল কিন্তু এতদিন পরে তাদের হাতে জুটলো কাজকলা তার কারণ এক্সপিরিয়েন্সের নাম্বার সেই তারাই নিয়ে বেরিয়ে যাচ্ছে তাদের জায়গাটা বরং থাকলোই না একদম ধুলিশ্যত হয়ে গেল তো আন্দোলন করে ভুল পথে গিয়ে ওই সুপারনিমেরিসিন নিয়ে তাদের যে সরকারের সাথে সমঝোতা কোনো কাজে আসলো না তো তাদের ওই আন্দোলন কলঙ্কিত হয়েছিল এবং তাদের ওই আন্দোলন আদতে কি নিটফল জিরো তার কারণ হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যেভাবে আর গোটা বিষয়টা একদম উপড়ে ফেলা হলো তাতে করে সব্যনাশ হলো সেই সমস্ত বঞ্চিত পার্টি যাদের একটু সুযোগ ছিল সেখানে সুযোগ নেই বললেই চলে ঠিক আছে তো এই হচ্ছে গোটা বিষয় তো নিটফল যেহেতু এখানেও সেই নিটফল জিরো হবে যদি কিনা এখন পিটিশনাররা না বোঝেন এবং নিজেদের চাকরি দাবি দেওয়া বা অশুভ শক্তিকে যদি থামিয়ে না দেওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে চাকরি পাওয়ার রাস্তা খুলবে না কারণ গোটাটা উড়লে শুধুমাত্র এই নিয়োগটা উড়বে না যদি যে পয়েন্টগুলো তোলা হচ্ছে যদি ওড়ে তাহলে গোটাটাই উড়বে দু হাজার বারো উড়বে এর পরবর্তী কোনো মামলাতে দু হাজার ষোলো উঠলো এরপরে ট্রেনদের এই পোর্শনটা উঠবে কেন এজেন্সি নিয়ে কথা হচ্ছে সেগুলো যদি এস্টাবলিশমেন্ট হাইকোর্টের অর্ডারে চলে আসে তাহলে দু হাজার কুড়ি সালে উঠবে দু হাজার বাইশ সালেরটাও চোদ্দোর টেটে যারা পেয়েছে তাদেরটাও উঠবে তো সবটাই উড়ে যাবে তো উড়তে গেলে সব উড়ে যাবে আর যদি এটাকে থামাতে হয় আর যদি এটা থেমে যায় তাহলে বঞ্চিতদের চাকরি এই প্যানেলেই হবে আশা করি গোটা বিষয়টা বোঝানো বোঝানো গেল যে এসএসসি ছাব্বিশ হাজারে যারা বঞ্চিত এতদিন তারা আন্দোলন করেছিল তারা এমন কিচ্ছু পায়নি এক্ষেত্রে কোর্ট কেসের মধ্যে দিয়েই কিন্তু বঞ্চিতরা পেতে পারে যদি অশুভ শক্তিকে আটকানো যায় এর থেকে বেশি বলা আমার ক্ষেত্রে যাবে না অন্যায় হয়েছে ধরুন অন্যায় তো সুপ্রিম কোর্টও এক হিসেবে করেছে তার কারণে হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজারে প্রচুর যোগ্য ছিল সিডিকে স্কুলে যেতে দিচ্ছে না অথচ নাইন টেনকে সে একই মর্মে তাদেরকে পাঠিয়ে দিল তো এই সমস্ত জিনিসগুলো তো রয়েছে আর বিভিন্ন জাজমেন্টের সময় এক এক রকম জাজমেন্ট আসছে তো হাকিম হুকুমের গল্প টল্প বাদ দিন মোদ্দা কথা বাঁচাতে হবে প্যানেলটাকে তো প্যানেলটা বেঁচে গেলে আদতে পিটিশনারদের একটা চাকরি হবে তার পাশাপাশি এটা যেমন খবর উনত্রিশ থেকে আপ টু ডেট আপনাদের জানিয়ে দেবো যে কি হচ্ছে বা কি হতে চলেছে এবং তার পাশাপাশি আপনারা জানেন যে আমাদের একটা ছোট্ট একটা কোচিং সেন্টার আমাদের সাকসেসকুল অফ বেঙ্গল তার থেকে একটি বনলতা বলে একটি বই আমরা ইন্টারভিউর জন্য রেখেছি অনেকেই বিষয়টাকে ভালোভাবে নিয়েছেন তো এই বনলতা বইতে আমরা এক বইতে সফলতা সফলতা বলছি তার কারণ হচ্ছে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা হয়েছে এবং প্রচুর সংখ্যক প্রার্থীদের কিন্তু এটা কাজে লাগবে কয়েক কপি মাত্র আছে যদি নিতে হয় তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন নিন নিচের নাম্বারটায় তো বাকি বিস্তারিত বিষয়টা আরও বলছি তো এটাতে প্রাথমিক ইন্টারভিউ খুঁটিনাটি বিগত বছরে কাট অফ মার্কস নিয়ে আলোচনা সম্ভাব্য কাট অফ মার্কস বিগত শিক্ষা সম্পর্কে পঞ্চাশটি উক্তি যা উত্তর করার সময় কাজে লাগবে দেন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যের প্রশ্নাবলী ডেমো উপযোগী চিত্র রয়েছে বিগত বছরের ইন্টারভিউ অভিজ্ঞতার প্রশ্নাবলী রয়েছে শিক্ষা ও শিশু মহস্তর সম্পর্কে ধারণা রয়েছে শিক্ষা সংক্রান্ত আইন রয়েছে বিদ্যালয়ের পরিস্থিতির উপর কোশ্চেন রয়েছে রাজ্যের তেইশ ছেলে বিবরণ রয়েছে আমার রাজ্য পশ্চিমবঙ্গ সম্পর্কে উত্তর আমাদের দেশ ভারতবর্ষ সম্পর্কে উত্তর ভারতের ইতিহাস নিয়ে প্রশ্ন আছে ভারতের ভূগোল নিয়ে প্রশ্ন আছে বিষয় হিসেবে বাংলা নিয়ে প্রশ্ন আছে বাংলাদেশে সাহিত্যে ইতিহাস নিয়ে আলোচনা করা হচ্ছে পুনর্জন জন জীবন স্মৃতি নিয়ে আলোচনা করা হয়েছে ভারতের সংবিধান নিয়ে আলোচনা করা হয়েছে ভারতের অর্থনীতি নিয়ে জিনিসগুলি আছে সাধারণ বিজ্ঞান নিয়ে নিয়ে আছে আছে গণিত ইংরেজি শিশু মহাসত্ব আমাদের পরিবেশ বিশ্ব জাতিসংঘ রয়েছে রাজ্য কেন্দ্রের মন্ত্রী রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে বিভিন্ন দিবস রয়েছে একটি আদর্শ রয়েছে তার উত্তরও দেওয়া আছে এবং সেখানে একটি ডেমো রেডি করে দেওয়া হচ্ছে জানা অজানা খোঁজে ভীষণ একটা দারুণ একটা এখানে একটা জিনিস ঢোকানো হয়েছে অ্যাব্রিভিয়েশন রয়েছে গুরুত্বপূর্ণ রাজ্য কেন্দ্রীয় প্রকল্প রয়েছে বিবিধ রয়েছে এবং পৃথিবীর উল্লেখযোগ্য বিভিন্ন দেশ এবং বিভিন্ন বিশ্বের উপর ম্যাপ পয়েন্টিং রয়েছে যেটা একটা গ্লোব থাকবে প্রত্যেকটা টেবিলে সে গ্লোবের উপর যাতে কী কী ওনারা জানতে চান সে বিষয় নিয়েও পুঙ্খানুপুঙ্খ বিষয়টা এখানে রাখা হচ্ছে মানে এত কিছু রাখার পরেও আমাদের কোথাও কি মনে হচ্ছে যে ছেলেমেয়েদের যদি আরেকটু কিছু দেওয়া যায় কারণ আরেকটু যদি টাইম আমরা পাচ্ছি তো এটা তো দশ দিনে শেষ করে দিয়েছে ছেলেমেয়েরা আমাদের এখানে যারা আমাদের এখানে পড়ে দশ দিনেই তারা শেষ করে তার রিভিশনও তাদের চলছে তো পার্ট টুতে আমরা কী রেখেছি একটা বড় প্রশ্ন তো পার্ট টু এটা আমরা কিন্তু বারবারই বলছি এটা পিডিএফ আমরা প্রোভাইড করব কারণ এই মুহূর্তে অতটা সম্ভব না এত দ্রুত এগুলোকে প্রিন্ট করে দেওয়া যদি আমরা হাবড়া অফলাইন সেটে কিছুটা দিয়েছি এর একটা অংশ তো বনলতা পার্ট টুতে আমরা কী রেখেছি এবং কেন প্রয়োজন বলল প্রয়োজন পড়লো এই কারণে যে যে ফাঁক ফোকরগুলো আমাদের মনে হচ্ছে যে এগুলো থেকেও কোশ্চেন আসতে পারে সেটাকে আমরা পার্ট টুতে নিয়ে এসি এবং পার্ট অনে যারা পার্ট ওয়ান যারা কালেক্ট করেছে বা বনলতা যারা কিনেছে তারা পার্ট টু ফ্রিতে পাবেন তো দেখায় সেই অংশের একশো ছিয়ানব্বই পাতা মানে পার্ট ওয়ানকেও ছাপিয়ে গেছে পার্ট ওয়ানকে ছাপিয়ে গেছে পার্ট টু একশো ছিয়ানব্বই পাতার বনলতা ট্যুর মধ্যে আমরা যে বিষয়গুলো রেখেছি কোনো মানে এখানে এর কোনো হিটেন ব্যাপার নেই সব দেখিয়ে দেবো খুলে দেখিয়ে দেবো এখানে কারণ ছেলেমেয়েদের ভবিষ্যতের ব্যাপার তো এখানে যে সমস্ত অ্যাসপ্রিয়েন্টার রয়েছে বা প্রার্থীরা রয়েছে তারা যাতে দেখুন আমাদের কোনো রকম দায়বদ্ধতা ছিল না আমরা দিয়ে দিয়েছি পাঁচশো সাতশো হাজার কপি বিক্রি হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার কিন্তু আমরা কাউকে ছাড়িনি আমরা প্রত্যেকে একটা গ্রুপে তাদেরকে নিয়ে এসছি যারা বিশ্বাস রেখেছেন যারা আমাদের উপর ভরসা রেখেছেন যারা আমাদের থেকে তিন তিনটি বই যেটা আমাদের লাবণ্য ওয়ান লাবণ্য টু যেটা আমাদের ডেমো বই সেগুলো কালেক্ট করেছেন এবং বর্ণলতা কালেক্ট করেছে তাদের তো আমরা আগে দিয়ে দেবো পার্ট টুটা দেখুন কী আছে পার্ট টুর মধ্যে ডিএলএড সংক্রান্ত প্রশ্নোত্তর যে যেটা ওখানে আমরা হালকা বদলা টাচ করে গেছি এখানে আলাদা একটা সেগমেন্টই তৈরি করে দেওয়া হয়েছে যে ডিএলএড যে সমস্ত কোয়েশ্চেন আছে রিল বাংলা কি ডিপ্লোমেন এলিমেন্টারি এডুকেশন কবে ইন্ট্রোডিউস হয় কেন হয় কী দরকার কারা এখানে মানে এর সুবিধা পান এবং এখান থেকে নানা ধরনের কোশ্চেন যত যা অ্যাব্রিভিয়েশনগুলো আছে এর মধ্যে মধ্যে যেগুলো কোর্সে সময় পড়তে হয় কেন করানো হয় কোর্সে সমস্ত কিছু নিয়ে প্রায় দেড়শোর উপর কোশ্চেন রয়েছে এখানে পঁচিশটি ইন্টারভিউ উপযোগী হবি বা সব বা ইচ্ছা আমরা এটাকে ডিক্টেট করেছি মানে ভাবু দেখো কতটা ডিপলি গেছে এক একটা ছোট ছোট পোর্শন নিয়ে আমরা কাজ করেছি কার কি শখ সেটাও আমরা এখান থেকে একটা কনসাইজ হতে তোমার শখ যদি এর হয় তাহলে তুমি এই বিষয়গুলো পড়ো বা আপনি এই বিষয়গুলো পড়ুন এগুলোকে আমরা করে দিয়েছি আইসিডিএ যেটা এই প্রাক প্রাথমিকে বা প্রাইমারি স্কুলের যে মানে গ্রাস রুট যেটা একদম রুট যেটা আইসিডিএস অঙ্গনাদি সম্পর্কে প্রশ্ন উত্তর এখানে তুলে দেওয়া হচ্ছে যাতে করে যে বাচ্চাটা তার কাছে আশ্রয় স্কুলে তার স্কুলে পড়লো মানে পড়বেই তার আগে সে কোথায় ছিল সেখানের যে প্রশ্নোত্তরগুলো হয় যে এর পুরো কথা কী কী করে চলে অঙ্গনেই কী ভূমিকা আছে কোথায় কী টিকা ফেকা এই সমস্ত ব্যাপার সমস্তটাই তুলে দেওয়া হচ্ছে ছাড় দেওয়া যাবে না দাদা লাবণ্য মানের শেষ কথা প্রাথমিকের ইন্টারভিউ তো লাভণ্য মানের শেষ কথা অন্য কোনো কথা চলবে না বিভিন্ন কমিশনগুলো আছে কমিশন মানে এখানে বহু ধরনের যে কমিশনগুলো এখানে সেট আপ হচ্ছে এখানে আমরা এনসিটি এসিআইটি যা যা আছে এখানে সমস্তগুলো যা যা দরকার রাজ্য কেন্দ্রের মধ্যে সমস্তটাই কিন্তু এখানে আমরা নিয়ে এসি সমস্ত কমিশন যত সেন্ট্রাল যত স্টেটে আছে কোনোটা বাদ দেওয়া সমস্তটা নিয়ে আলোচনা করা হয়েছে এবং ছোট ছোট টু দা পয়েন্ট উত্তর করে রাখা হয়েছে তার পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয় মানে এখানে তো মানে কি বলবো মানে এতটা পার্ট টু আমরা চট জলদি হয়তো করেছি বটে কিন্তু যে জিনিসগুলোকে নিয়ে নিয়ে আসা বাজার চলতি বইতে এরকম ধরনের যে জিনিস এইভাবে গুছিয়ে পাবেন না প্রাথমিকের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাপ্ত সুবিধা কি কি সুবিধা ছাত্রছাত্রীরা পান বিদ্যালয়ের অ্যাটমসফিয়ার কীভাবে কী থাকে কখন কোন বিষয়টা আসে কীভাবে তারা পান কীভাবে তাদের দেওয়া সমস্ত কিছু এখানে উল্লেখ আছে প্রাথমিক বিদ্যালয় গুরুত্বপূর্ণ দিবস পালন কো দিবসের কি গুরুত্ব রয়েছে স্কুলে কিভাবে পালন করা হয় সমস্ত কিছু এখানে ঢোকানো আছে পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়ে ব্যবহৃত প্রধান প্রধান লোকগুলো সর্বশিক্ষা মিশনের লোক মানে সেই লোগোগুলো সম্পর্কে তার বিস্তারিত ব্যাখ্যা যে কোথায় কোন লোকগুলো কেমনভাবে থাকে এবং সেগুলোর কেন রয়েছে কি বৃত্তান্ত এই সমস্ত সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে রাখা হয়েছে এবং তার পাশাপাশি কলকাতা বিভিন্ন প্রশাসনিক ভবন অর্থাৎ এপিসি ভবন তার গুরুত্ব কি নিবেদিতা ভবন তার গুরুত্ব কি ডিডি ভবন তার গুরুত্ব কি আচার্য সদন তার গুরুত্ব কি বিকাশ ভবন তার গুরুত্ব কি সমস্ত ভবনগুলোকে আমরা একত্রিত করে এখানে রেখে দিয়েছি এবার সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল অনেকেই চিন্তায় পড়ে গেছেন দাদা অনার্সের বিষয়টা নিয়ে বা পাস কোর্সে আমাদের যে পনেরো ক্লাস পাস করেছি বা স্নাতক স্তরে আমরা যে পড়াশোনা করেছি সেগুলো আমাদের পড়া হচ্ছে না তাও দিয়ে দিয়েছি দাদা বাংলা ইংরাজি অঙ্ক ইতিহাস ভূগোল জীবন বিজ্ঞান ভৌতবিজ্ঞান অর্থনীতি এডুকেশন পরিবেশ বিজ্ঞান দর্শন রাষ্ট্রবিজ্ঞান যেকটা সাবজেক্ট দেখতে পাচ্ছেন সবকটা সাবজেক্ট এখানে কোশ্চেন রাখা হয়েছে অনার্স লেভেলের যাতে করে সেই কোশ্চেনগুলো সম্পর্কে একটু হালকা বার্তার ধারণা নিয়ে যেতে পারে প্রার্থীরা মানে কোনো অংশে ছাড় নেই যতটা যা দেওয়ার তার থেকে বেশি দেওয়া হয়ে গেল এবং তার পাশেই পশ্চিমবঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎসব দুর্গা উৎসব কেন পালন করা হয় যে পশ্চিমবঙ্গে দুটি গুরুত্ব উৎসবের নাম বলুন কেন কেন হয় কখনো হয় কোন মাসে হয় কীতার প্রেক্ষাপট রয়েছে সামান্য সময় করে টু দ্য পয়েন্ট উত্তর এটা আমাদের লাবণ্য এই বনলতা পার্ট টুর বিষয়টা রাখলাম যেটা ছাপিয়ে গেছে পার্ট ওয়ানকে এটা আমরা তাদেরকে দেব সেই সমস্ত অ্যাসপ্রিয়েন্টকে দেব যারা পার্ট পার্টন আমাদের থেকে কালেক্ট করেছেন বা ক্রয় করেছেন বা কিনেছেন যারা পার্ট ওয়ান লাবণ্য ওয়ান লাবণ্য টু যারা কিনেছেন তাদেরকেই আমরা এটা প্রোভাইড করব খুব দ্রুত এটা ডিস্ট্রিবিউশন শুরু হবে পার্ট পাটন আমরা পড়ে ফেলতে বলেছি পড়া হয়ে গেলে আমাদেরকে তারা জানাবে এবং আমরা ধাপে ধাপে দেখব যে তাদের সত্যি হয়ে যদি হয়ে গিয়ে থাকে তো তাদেরকে আমরা এটা দিয়ে দেব মানে ভাবুন মানে গোটা বিষয়টা মানে প্রায় চারশো পাতার হয়ে গেল বনলতা সরি এদিকে পার্ট ওয়ান পার্ট টু বনলতা মানে গোটা পশ্চিমবঙ্গে এই কারণে বলছি পার এর বাইরে হয় না এতটা কনসেন্ট আমরা হার্ড কপি দিতে পছন্দ করি কিন্তু সময় কম পৌঁছাতে অনেকটা সময় লাগবে অনেকটা কঠিন কাজ প্রত্যেকে ধরে ধরে বাড়িতে দেওয়া তো আমরা কিন্তু পার্ট টুটা খুব দ্রুত আমরা এটাকে ডিস্ট্রিবিউট করব এবং যারা আমাদের কাছ থেকে এটা নিয়েছেন তাদের ফ্রিতে আমরা ডিস্ট্রিবিউশন করব। আর পার্ট টুটা সফট কপি যারা নতুনভাবে চাইছেন আমরা এখন এটা নিয়ে কিছু ভাবিনি যে পার্ট টু একশো ছিয়ানব্বই পাতার এই নোটটা যে দাদা আমি তো পার্টার নিিনি আমাকে পার্ট টুটা অন্তত দিয়ে দিন তো তাদের আমরা খুব নমিনাল একটা চার্জ নিয়ে সামান্য কিছু চার্জ নিয়ে আমরা কিন্তু সেটা মানে এবার আর রাখতে চাইছেন এবার আমরা দিতে চাইছি এবং উজাড় করে দিতে চাইছি যাতে যাতে মোটামুটি মানুষের কাছে পৌঁছে যায় তো পার্ট টু যারা শুধুমাত্র পার্ট টু নেবেন তারাও হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন এই নাম্বারে নাইন সেভেন সেভেন ফাইভ সেভেন ফাইভ ফাইভ এইট ফাইভ জিরো এই নাম্বারে আর যারা অলরেডি তিনটে নিয়ে ফেলেছেন তাদের আপাতত যে গ্রুপটা আছেন সেখানে থাকুন সেখানে নোটিশ আমরা আমরা পাঠাবো সেই নোটিশের ভিত্তিতে যারা অলরেডি তিনটে কালেক্ট করেছেন তিনটে বই অর্থাৎ আমাদের ডেমো দুটো বই এবং বনলতা পার্টন যারা কালেক্ট করেছেন তাদেরকে আমরা আগে দিয়ে দেবো এবং তারপরে শুধুমাত্র বনলতা যারা কালেক্ট করেছেন তাদেরকে আমরা দেবো তো গোটা তিনটে বই এখনও যারা ভাবছেন যে দাদা আমরা আমরা পার্ট ওয়ানটা কালেক্ট করে তাহলে তো এটা তো ফিরতে পেয়ে যাচ্ছি তো তারাও করতে পারেন আমাদের বনলতা এখনও বেশ কয়েক কপি আমরা রেখেছি আর তো এটা চট এটা শেষ হলে কিন্তু আর নতুন করে কোনো বই তৈরি আমরা করছি না আমরা এটাকে স্টপ করে দেবো কারণ আমাদের এবার ছেলে মেয়েদের যেহেতু পড়ানোর উপর আমাদের ফোকাসটা রয়েছে তো সেদিকে আমাদের এখন ছুটতে হবে এই বই দেওয়াটা সত্যি খুব হাঙ্গামার জিনিস আর আমাদের তো আলাদা মনে পাবলিশার্স ওইভাবে হয় না আমাদের নিজস্ব সমস্ত কিছু নিজেদের তো সেখান থেকে আমরা বনলতা বা এই বইগুলো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এই নাম্বারে কল করে এবং পার্ট টু তাহলে আপনাদের পরবর্তী ক্ষেত্রে পেয়েও যাবেন পিডিএফ আকারে এবং সেটা কিন্তু ওই একশো ছিয়ানব্বই পাতার পিডিএফটা টোটালি ফ্রিতে পাবেন তো এই পার্ট ওয়ান যারা কিনছেন তারা কিন্তু পার্ট টু ফ্রিতেই পেয়ে যাবেন আর তিনটে যারা কিনছেন তারা কিন্তু আগেই পেয়ে যাবেন তো চট দেরি না করে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন কল করুন ফোন করুন এবং সরাসরি পারচেস করে নিই কারণ আর কিন্তু কয়েকটা মাত্র কপি আছে এটা বেরিয়ে গেলে টোটালি একটা স্টপ এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও করে দেবো যে আমাদের আর কোনো কিছু নেই এটা নিতে গেলে আর কোনো উপায়ও থাকছে না তো এই গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে সত্যি বলতে তোলপাড় ফেলে দিয়েছে এবং যা আমরা রেখেছি গোটা বিষয়টা পার্ট পার্ট টু মিলিয়ে দেখবেন যে আলাদা করে আর কিছু প্রয়োজন পড়বে না অনার্সের বিষয়টাও আমরা এখানে ছোটো করে সাজিয়ে দিয়েছি যত দেখেই যাক বুঝেই যাক গোটা বিষয়টা আর ভাবতে পারছেন কোন লেভেলে মানে এটাকে ভাবনা চিন্তা করলে এই ধরনের জিনিসগুলো আনা যায় কমন সাবজেক্টগুলো আমরা এখানে দিয়েছি মোটামুটি বারোটা সাবজেক্ট এনরোল করা আছে মানে ভাবুন একবার কে করবে এই সময়ে কার সময় আছে আমরা কিন্তু এটার উপর করেছি এবং গোটা পশ্চিমবঙ্গে এই কারণেই হয়তো এতটা গুণগত মান বা এতটা মানুষ গ্রহণ করছে মনলতা বইটাকে যেটা প্রাথমিকের ইন্টারভিউ গাইডবুক এবং যে খাটাখাটনির যে বিষয়টা রয়েছে সেটা অবশ্যই একটা খাটাখাটনি কিন্তু তারপরও মানুষের যে তারা গ্রহণ করেছে তারা ফিডব্যাক দিচ্ছেন পজিটিভ এটাই আমাদের কাছে অনেকটা বড়ো প্রাপ্তি তো পার্ট টু খুব দ্রুত আমরা কিন্তু দিতে চলেছি এবং একশো ছিয়ানব্বই পাতা রীতিমতন ফ্রিতে তো দেরি করবেন না আমরা আশি পাতা বলেছিলাম আশি পাতা দেবো আর যদি এটার ফন্টটাকে একটু বড় করা হয়ে যায় জন্য হয়তো পেস্টাও এতগুলো গেছে এবং কন্টেন্টটা অনেকটা অনেকগুলো সাবজেক্ট হ্যান্ডেল করতে হয়েছে তো এটা একটা বিষয় বিষয়গুলো আর একটা ছোট্ট অ্যাডিশনাল বিষয় আপনাদের বলে দিই আমাদের অফলাইনে হাবড়াতে ব্যাচ চলছে নতুন ব্যাচ শুরু হচ্ছে সেখানে যদি ভর্তি হতে সরাসরি নাইন সেভেন সেভেন ফাইভ সেভেন ফাইভ ফাইভ এইট ফাইভ জিরি এই নাম্বারে সরাসরি কল করে নেবেন হোয়াটসঅ্যাপ করে নেবেন যদি হাবড়া অফলাইন সেন্টার আসতে চান তো এটা একটা বিষয় গেল এবং সেখানে অ্যাডমিশন ফি এবং মান্থলি ফি বেসিসেই চলছে তেরো হাজার চারশো একুশ প্রাইমারি টিচার ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে তার উপরে এবং তাছাড়া অনলাইনে কিন্তু আমাদের ব্যাচ চলছে সপ্তাহে দুদিন করে আমাদের এই অনলাইন ব্যাচ চলে তো সেখানে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে সেখানেও যদি ভর্তি হতে হয় তাহলে কিন্তু আসবেন আর আবারও বলছি ক্লাসের সাথে কিন্তু বইয়ের অন্যরকম মানে সরাসরি সম্পর্ক নেই কারণ বইটা আমরা ক্লাসেই পড়াচ্ছি কিন্তু বইটা নিতে গেলে কিন্তু আপনাদের ওই যে বইয়ের যে আলাদা পয়সা পয়সার ব্যাপার সেটা কিন্তু আলাদাই দিতে হচ্ছে আর ক্লাসের যা ব্যাপার সেটা কিন্তু ক্লাসেই তো এমন নয় যে ক্লাস নিলে সরাসরি বই পেয়ে যাবে এমনটা নয় দুটো আলাদা আলাদা রাখা হচ্ছে আর এবং ক্লাসের কোয়ালিটি যখন একাতে ক্লাস করবেন বুঝবেন যে পয়সা ওষুধ তো যাব এই নাম্বার কন্ট্যাক্ট করে দিন ধন্যবাদ ছিল সেই ভিডিও